প্রকৃতি যখন মানুষের রোগের জন্য ওষুধ বানিয়েছে, তখন সেই ওষুধকে খুঁজে নিতে বারবার উঠে আসে এই স্বর্ণলতা কথা। এই স্বর্ণলতা শুধু গাছ নয়, যেন অসুস্থ দেহের আর্তনাদ শোনে, কষ্টে ভেঙে পড়া হৃদয়ে নতুন আশার আলো জ্বালায়। মানুষের যখন শরীর ভেঙে যায়, চোখে জল জমে, জীবন হয়ে ওঠে ভারী, তখন স্বর্ণলতার সোনালি স্পর্শ আনে প্রশান্তি। চলুন এক এক করে জেনে নেই এই স্বর্ণলতার উপকারিতার কথা। এক, জন্ডিস। চোখ, মুখ আর শরীর যখন হলুদ হয়ে যায়, তখন মনে হয় শরীরের ভেতর থেকে যেন আলো নিভে গেছে। খাওয়ার রুচি নেই, শরীরে শক্তি নেই, একটা অদ্ভুত অসহায় অবস্থা। আয়ুর্বেদ বলে, স্বর্ণলতার রস সেবনে যকৃৎ পরিষ্কার হয়, শরীর থেকে অতিরিক্ত পিত্ত বেরিয়ে যায় আর জন্ডিসের সেই কষ্ট দ্রুত দূর হয়। দুই, কিডনির প্রদাহ। কোমরে অসহ্য ব্যথা, প্রস্রাব আটকে যায়, কখনো শরীর ফুলে ওঠে। এমন কষ্টে মানুষ যেন হাঁটতেও পারে না, ঘুমোতেও পারে না। স্বর্ণলতার ক্বাথ খেলে কিডনির প্রদাহ কমে যায়, প্রস্রাব সহজ হয় আর কিডনি আবার সুস্থভাবে কাজ শুরু করে। তিন, হাড় ক্ষয় বা অস্টিওপরোসিস। বয়স বাড়তেই হাড় এতটাই দুর্বল হয়ে যায় যে সামান্য পড়ে গেলেও ফেটে যায়। তখন হাঁটা চলাও দুঃসহ হয়ে ওঠে। স্বর্ণলতা শরীরকে ভেতর থেকে শক্তি যোগায়, ক্যালসিয়াম শোষণে সাহায্য করে আর দুর্বল হাড়কে করে তোলে মজবুত। চার, খাবারে অরুচি। মুখে স্বাদ নেই, খেতে ইচ্ছে করে না। দিনের পর দিন খাবার না খেতে খেতে শরীর শুকিয়ে যায়, মানুষ যেন প্রাণহীন হয়ে পড়ে। স্বর্ণলতার রস খিদে ফিরিয়ে আনে, মুখে স্বাদ জাগায় আর অরুচি দূর করে শরীরকে করে তোলে প্রাণবন্ত। পাঁচ, দাদ। ত্বকে যখন লাল গোল দাগ হয়ে যায়, চুলকাতে চুলকাতে ঘুম পর্যন্ত নষ্ট হয়ে যায়, তখন মনে হয় জীবনটাই অস্থির। স্বর্ণলতার পেস্ট সেই জায়গায় লাগালে দাঁত শুকিয়ে যায়, চুলকানি কমে যায় আর ত্বক ফিরে পায় স্বাভাবিক সৌন্দর্য। ছয়, চুল পড়া। যে চুল একসময় সৌন্দর্যের প্রতীক ছিল, তা যখন ঝরে পড়ে টাক দেখা দেয়, তখন ভেতরে ভেতরে এক অদৃশ্য দুঃখ কুরে কুরে খায়। স্বর্ণলতার রস মাথার ত্বকে লাগালে চুল পড়া কমে যায় আর নতুন চুল জন্মাতে শুরু করে। সাত, খুশকি। মাথায় সারাক্ষণ চুলকানি, সাদা খোসা ঝরে পড়ে জামা নোংরা হয়, লজ্জায় মানুষ কারো সামনে দাঁড়াতেই পারে না। স্বর্ণলতার পেস্ট স্ক্যাল্পে দিলে খুশকি ধীরে ধীরে চলে যায়, মাথা হয় পরিষ্কার ও সুস্থ। আট, চর্মরোগ। ত্বকের ফুসকুড়ি, চুলকানি, দাগ, এমন রোগ মানুষকে শুধু অসুন্দরই করে না, ভেতরে ভেতরে এক অসহনীয় অস্বস্তিতে ফেলে যায়। স্বর্ণলতা পেস্ট করে ত্বকে লাগালে এসব চর্মরোগ কমে যায় আর ত্বক হয়ে ওঠে স্বাভাবিক ও সতেজ। নয়, ঘা শুকানো। শরীরে কোনো ঘা দীর্ঘদিন ধরে শুকাতে না চাইলে প্রতিদিন ব্যথা নিয়ে বাঁচতে হয়। স্বর্ণলতার পেস্ট ক্ষতস্থানে লাগালে ঘা দ্রুত শুকিয়ে যায়, ব্যথা কমে আর সংক্রমণ দূর হয়। দশ, পেটের গ্যাস। পেট ফেঁপে থাকে, বুক জ্বালা করে, খেতে বসলেই অস্বস্তি। গ্যাস যেন মানুষের জীবনকে এক অদৃশ্য শৃঙ্খলে বেঁধে রাখে। স্বর্ণলতার কাত খেলে পেটের গ্যাস বের হয়ে যায়, হজম ভালো হয় আর শরীর হয় হালকা। স্বর্ণলতার উপকারিতা বন্ধুদের জানাতে চাইলে শেয়ার করুন এবং পছন্দ হলে লাইক দিন।